ডালে ভেজাল, চিনি ভেজাল, নুনে ভেজাল, কোথায় রে সে আমাদের ফুটো ভারত, আমাদেরই ভারত রে। গোহত্যা, বেফস, জেনা কেলেঙ্কারি, গুন্ডি নেত্রী জয়ললিতা সিবিআই করলো জারি, সংসদ ভবন চোরের আড্ডা, নিরাপত্তা কোথায় রে সে আমাদের ভারতবর্ষ, আমাদেরই ভারত রে। কোন দেশেতে রূপ সুন্দরী ক্ষুধার জ্বালায় হয় গণিকা, সতীত্ব তার বিক্রি করে নির্বাহ করে তার জীবিকা, ভাই ভাইকে খুন করছে টাকার লোভে, কোথায় রে? আমাদের মেয়ে ছেলেগুলোকে, আমাদের বিটি ছেলেগুলোকে সরকার এমন পেঁচে ফেলেছে, ঘরের গৃহনিবাদ হয়ে গেছে। আল মুমিনিনা ওয়াল মুমিনাত আল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। ওরে মুমিনের সঙ্গে মুমিনাতের যোগ আছে। তোমার বিবি যদি ভালো না হয় তুমি কেমন করে ভালো হবে? তুমি কি দেখতে পাও না? তুমি কি টের পাও না? তুমি জানতে পারো না? তোমার বিবির মগজ ধোলাই করে দেওয়া হয়েছে, তোমার বিবির মনিটর নষ্ট করে দেওয়া হয়েছে। সেই জিনিসটার নাম হলো বন্ধন ব্যাংক। ঘরে ঘরে সুদের কারবার করে তোমার বিবিকে এমন ভাবে জব্দ করেছে, সুদে পাগল হয়ে গেছে তোমার বিবি। আর সেই বিবির হাতের খানা খেয়ে তোমার নষ্ট হয়ে গেছে চাবি। তোমার চাবি যেদিকে ঘুরিয়েছে তুমি আধ পাগলা ছিলে, ফুল পাগলা হয়ে গেছে। কিছু কিছু বিবি আছে, তাদেরকে সরকার বাছাই করে চাকরি দিয়েছে, নাম দিয়েছে আইসিডিএস, কেউ দিয়েছে অঙ্গনারী, কেউ দিচ্ছে খিচুড়ির অন্য চাকরি। খিচুড়ির এত বড় বরকত, ডিম পর্যন্ত চুরি করে, সোয়াবিনের বড়ি চুরি করে, চাল চুরি করে, তেল চুরি করে, গোষ্ঠী শুদ্ধ আলু পর্যন্ত চুরি করে। শুধু তাই নয়, মেয়েদেরকে রাস্তায় নামিয়ে দিয়েছে। মেয়েদেরকে সরকার দিয়েছে সাইকেল চার আর কিড়িং কিড়িং বেল বোঝো। ছেলেদের হাতে তুলে দিয়েছে মোবাইল। মোবাইল একদিকে যেমন আশীর্বাদ, আরেক দিকে তেমন হয়ে গেছে অভিশাপ। সমাজ ধ্বংসের মূলের দিকে চলে গেছে। আর আমরা ওই রকম হতবাগা হয়ে গেছি। ছেলেকে ইংলিশ মিডিয়ামে পড়াবো পাঁচশো টাকা মাসে, অঙ্ক পড়াবো ছশো টাকা মাসে, হ্যাঁ, আর বিজ্ঞান পড়াবো তিনশো টাকা মাসে। পনেরো হাজার টাকা কুড়ি হাজার টাকা মাসে খরচ করে একটা ছেলের পিছনে, তাকে ডাক্তার করায়, ইঞ্জিনিয়ার করায়, কিন্তু একশো টাকা দিয়ে মসজিদের কোনো ইমামকে দিয়ে ছেলেকে কোরআন শিক্ষা দেয় না। এই কারণে ওই মাস্টার ডাক্তার ওর মা বাবাকে বৃদ্ধা আশ্রমে ফেলে আসে।
আজ পর্যন্ত বলতে পারে কোন হাফেজ বা কোন মাওলানা, কোন আলেম জুয়ার ভাটিতে বসে জুয়া খেলেছে? প্রমাণ করতে পারবে না, পারবেন না। কোন আলেম মদ খেয়ে মাতাল হয়ে নেংটা হয়ে রাস্তায় পড়ে আছে, প্রমাণ করতে পারবেন না। ভাইয়ের আবার কোরআন বলেছে খৈরুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামাহু, তোমাদের মধ্যে ওই ব্যক্তি উত্তম যে কোরআন পড়ে আর যে কোরআন শিখায়। ভাইয়েরা আমার, ফিরে এসে সোনার রাও, মসজিদে নববীতে আন্দোলন শুরু হলো, ইনকিলাব শুরু হলো, পরিবর্তন শুরু হলো। তোমাদের মতো অ্যাডাল্ট, তোমাদের মতো মডার্ন, তোমাদের মতো যুবক, তোমাদের মতো উদীয়মান যুবক, একসঙ্গে তিনশো যুবক উঠে বললেন, ইন্দা বিনা ইয়া রাসূল আল্লাহ হাইসুমা তাশা, হে আল্লাহ রসুল, হে আল্লাহর নবী, হে আল্লাহর মাহবুব, হে আল্লাহর পয়গম্বর, চালান সেই পথে যে পথে আল্লাহ আপনাকে ধাবিত করায়, আপনি সেই পথে আমাদের আদেশ করুন, আমরা শুনবো এবং মানবো এবং করব ইনশাআল্লাহ। নবীজি বললেন, শোনো, তোমাদের মধ্যে যদি মতনৈক্য হয়ে যাও তাহলে জয় আসবে না, ধ্বংস হবে। আজ ফিলিস্তিন কেন বরবাদ হচ্ছে বুঝতে পারছো? যে ফিলিস্তিনের মাটিতে কয়েক হাজার নবীর কবর, যে ফিলিস্তিনের মাটিতে কয়েক হাজার নবীর জন্মস্থান, সেই জায়গার মাটি এত দামি, সে জায়গার মানুষ কেন কান্দে? সে জায়গার মানুষের চোখের কেন পানি ঝরে? সে জায়গার ওপর ইহুদিরা কেন টিকটিকি লড়ায় আর মুসলমানরা কেন বসে বসে মার খায়? সারা বিশ্বের এত মুসলমান দেশ আছে, কেন ইসরায়েলের জন্য কেউ হাত পাতে না, সাহায্যের হাত কেন বাড়ায় না? এর কারণটা একটু তলিয়ে দেখো বন্ধু, দোষটা কোথায়, কার দোষ? ও বন্ধুরে, জেনে রেখে দাও, যেখানে আল্লাহ বলেছে ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। আমি তোমাদের সিকিউরিটি দেব, আমি তোমাদের অথরিটি দেব, আমি তোমাদের গ্যারান্টি দেব, আমি তোমাদের নিরাপত্তা দেব, আমি তোমাদের ছেলে ভাই দেব, যদি তোমরা মোমেন হও। ফাদখুলি ফি বাদি ওয়াদখুলি জান্নাতি, যখন তুমি মোমেন হবে, মোমেনাত হবে, আল্লাহ তোমাকে জান্নাতে দেবে। ওয়া জান্নাতুল আরদুহা ওয়া জান্নাতিল আরদুহা কারবি সামাওয়া, আকাশ আর জমিন যেমন দীর্ঘ প্রস্থ, এত বড় একটা জান্নাত আল্লাহ দান করবেন। প্রিয় নবী বললেন, সাহাবীরা রে, ওই বাহরাইনের বাদশার বিরুদ্ধে কারা উঠে দাঁড়াবি? দাঁড়া।
একসঙ্গে তিনশো যুবক দাঁড়ালো। আল্লাহর নবী বললেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া। আল্লাহর কোরআন বলে দিল, আল্লাহর রশিকে তোমরা শক্ত করো, ধরে বলো নারায়ে তাকবীর। স্পেনের মাটিতে স্পেনের মাটিতে যখন ইসলামের জাগরণ এলো, রাজা কর্নেল স্পেনের যুবকদেরকে ধ্বংস করতে গিয়ে যখন পারল না, তার কারণ স্পেনের যুবকদের গলায় টাই বাঁধতে চেয়েছিল। এখনকার B A pass, M A pass গোষ্ঠী বাঁধা টাই পরে। তাই স্পেনের যুবকদের গলায় রাজা কর্নেল যখন টাই বাঁধতে চেয়েছিল, তা রাজার কর্নেলের বিরুদ্ধে স্পেনের যুবকরা বলেছিল, এই খ্রিস্টান অনুসারী পোশাক আমরা পরব না। রাজা কর্নেল দেখলো কি সর্বনাশ, এই মুসলমানকে তো ধ্বংস করা যাবে না। তাই আস্তে আস্তে রাজা কর্নেল মুসলমান হলো, বাহানা। মুসলমান হয়ে কিছুদিন নামাজ পড়লো। নামাজ পড়ে মসজিদের চাতালে রাজা কর্নেল বার করলো একটা খেলা, তার নাম হলো দাবা খেলা নয়। আপনারা দেখেন ছেলেরা খেলে, এই মোবাইলে খেলে, কি খেলে? ছক্কা খেলে না? এই ছক্কা খেলতে লাগলো। এরা বললো মসজিদের চাতালে খেলে পাপ হবে না? তো বলছে না না, মনটা ফ্রি করো। ব্যাস, যখন এই খেলায় পাগল হয়ে গেল, বলে এর থেকে একটা ইম্পর্টেন্ট খেলা আছে, তার নাম কি? দাবা খেলা। দাবা খেলায় যখন পাগল হয়ে উঠলো, বলে এর থেকে আরেকটা ভালো খেলা আছে, ক্যারাম বোর্ড খেলা। ক্যারাম বোর্ড খেলায় যখন এরা পাগল হয়ে গেল, বলে এবার খেলো তাস খেলা, রানী বিবি হরতম গোলাম গোষ্ঠী শুদ্ধ। তাস খেলায় যখন হয়ে গেল পাগল, বলছে ফিরি ফিরি খেলবি, লজেন জুস বিট ধর। এই লজেন জুস বিট ধরতে ধরতে জুয়া শুরু হয়ে গেল। জুয়া হতে হতে ছোট্ট থেকে যখন বড় হয়ে গেল, এবার তারা বলল বাড়ি গেলে তোর বউ পিটবে। মুঝে পিনে কা শখ নেই পিতা হুঁ গম ভুলানে কো। তোর খাবার ইচ্ছা নাই, তোর বউ পিটবে, ঘরে খাবার নাই, মদ খা। ফিরি মদ খেয়ে টলতে টলতে বাড়ি গেল। যখন স্পেনের যুবকরা মদে সুদে জেনায় ব্যভিচারিতে পাগল হয়ে গেল, রাজা কর্নেল বলল, এইবার শোনো, তোমরা কি হজে যাবে? হজে? ছেলেরা বলল মক্কায় যাব না কেন? বলে ফিরি হজে যাবে। জাহাজ সাজানো হলো, শুনে নেন, সেই জাহাজে হাজার হাজার যাত্রী, দশ হাজার মুসলিম সেই জাহাজে উঠল।
রাস্তার মধ্যিখানে রাজা কর্নেল টিপে দিল যে শোন, তোরা থাকবি নিচের তলায়, ওরা থাকবি উঁচুর তলায়, সাততলা জাহাজ কি করে সম্ভব? তারা ওপর তলায় ওটা নিচের তলায়, ওদেরকে নামিয়ে দে। তুমি রবে ওপরের তলায়, আমি রহিব নিচে, অথচ তোমাকে দেবতা বলিব সে ভাবনা আজ মিছে। এই বলে মুসলমানকে লড়িয়ে দেওয়া হলো, হোড়াহুড়ি শুরু হয়ে গেল। আরেক দল বলল, দুতলায় সুখ করবি, নিচের তলা ফুটো করে দে। ব্যাস, হাতুড়ি দিয়ে নিচের তলায় ফুটো করে দিল, পানি ভক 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 ঢুকতে লাগলো। নিচের তলার মানুষ দুতলায় যেতে লাগলো, দুতলার মানুষ তিনতলায় যেতে লাগলো। হোড় হতে হতে এমন সময় নদীর মধ্যিখানে জাহাজ ডুবছে। রাজা কর্নেল ফোন করলো, লি fifty two one, hello hello. Helicopter উড়ে এলো জাহাজের ওপরে। মুসলমানরা মনে করলো বোধহয় আমাদের ত্রাণ নিয়ে যাবার জন্য হেলিকপ্টার ব্যবহার করা হয়েছে। হলো না, ওই জাহাজের ক্যাপ্টেন, জাহাজের নাবিক আর জাহাজের মধ্যে রাজা কর্নেল তিনজনে হেলিকপ্টার উড়ে গেল। মুসলমানকে বলল গুড বাই। মুসলমান হা করে তাকিয়ে থাকলো। অতল সমুদ্রের গহ্বরে দশ হাজার যাত্রী নিয়ে জাহাজ ডুবে গেল সাগরের মধ্যিখানে। সেই দিনটার নাম ছিল এপ্রিল মাসের এক তারিখ। আজকের অনেক কলেজে স্কুলে দেখবেন নবীন বরণ হয়, এপ্রিল ফুল মানা হয়। অধ পগলার বেটো ফুল পগলা, তোমার জাতি ডুবে মরেছে সেদিকে, আর সেই দিনে তোমার বেটা বেটি গিয়ে আনন্দ করছে কলেজে গিয়ে নবীন বরণ উৎসব। তুমি জানো না উৎসবটা কোথা থেকে এসেছে আর কোন জায়গায় এসেছে, এ জাতি তুমি আজও বুঝতে পারলেন না। নুন যেমন চিনি ছিটিয়ে পিঁপড়ে ডাকে, সরকার এরকম ধ্বংস করার জন্য চিনি ছিটানো হয়েছে। মসজিদের ইমামের ইমান নষ্ট করে দেওয়া হয়েছে, মসজিদের ইমামকে দেওয়া হচ্ছে ভাতা, ভাতা খা নামাজ পড়া। মসজিদের মুয়াজ্জিনকে বলছে তোকে দেবো দেড় হাজার, ও পায় তিন হাজার, এ পায় দেড় হাজার, তোর বড়টার গোষ্ঠী ষষ্ঠী পূজা করে দেবো, চলে যা। এইভাবে ধ্বংসের পথে নেমে এসেছে। মেয়ে ছেলেদেরকে পথে নামিয়ে দেওয়া হয়েছে। হে বন্ধু, একটা একটা খুঁজে দেখো, পৃথিবীর মাটিতে যত বড় বড় মাদ্রাসা, যত বড় বড় আরবি ইউনিভার্সিটি, এখানে সরকার চারানা পয়সা দেয় না, তোমার পিছনে হুড় হুড় করে ঢালতেছে কেন? তোমাকে ফ্রিতে খাওয়াচ্ছে রেশন, তোমার ছেলেকে চাকরি দেবে না, তোমার ছেলেকে একটা চাকরি দেবে, সেই চাকরির দাম হল নামটা কি? সেবিক পুলিশ, সেবিক পুলিশ। সারা রাত তুমি ঘুমাবে আর তোমার বেটা পাহারা দেবে, আর রাস্তায় মোটর সাইকেল ধরবে, অমনি টাকা চাইবে। এর থেকে বড় ফকির আল্লাহর জমিনে নাই।
মিথ্যা বলছি? আজ তোমার জাতিকে নষ্ট করছে, তুমি বুঝতে পারছো না। মিষ্টি খাচ্ছ বলে গাম্য জায়গা। ভাইয়েরা আমার, ঘুঁটে পড়ে গোবর হাসে। ঘুঁটে বোঝেন? গরুর গুকে মেয়েরা শুকায়, শুকিয়ে ওকে চুলোয় পড়ায়, আর গরুর গু হাসে যে তুই পড়ছিস আমি হাসছি। এখন ভারতবর্ষের মাটিতে এক একটা অন্যায় মুসলমানদের উপর আসছে, অমুসলিমরা হাসছে, আর আমাদের কিছু মুসলমানরা হ্যাঁ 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 মোল্লারা হচ্ছে, আমার খুব মজা হচ্ছে। জানিস না, আধ পাগলার বেটা ফুল পাগলা, যেদিন শহরে আগুন লাগবে কারোর বাড়ি সেদিন রক্ষা হবে না। ভাইরা আমার, বন্ধুরা আমার, বিশ্বনবী বললেন, শোনো, তোমাদের তিনশো যুবকদের মধ্যে আমি একটা নেতা তৈরি করব, আমি একটা নির্বাচন তৈরি করব, আমি একটা তোমাদের মেম্বার বানাবো। সেই মেম্বারটাকে হযরতে সাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, বাইশ বছরের টকবগে যুবক, ইয়াডাল উদীয়মান যুবক, সেই যুবককে বললেন, চলো তুমি ইসলামের কর্ণধার হও। আমি দেখেছি এখন ভারতবর্ষের মাটিতে মুসলমানের গোপের থেকে দাড়ি বেশি, সেই দাড়ির নাম হলো ফুন্টুস দাড়ি। কি দাড়ি? মেয়ে ছেলের থেকে বেটা ছেলের কান ফোড়া বেশি। প্রত্যেক বেটা ছেলে কেউ কান এদিকে ফুড়িয়েছে ওদিকে ফুড়িয়েছে, মানে গহনা আগামী থেকে কানে দুল ঝুলাবে। আর ফুন্টুস দাড়ি রেখেছে এখানে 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 কয়টা, আর চুলের ক্যাপাসিটি তো শেষ নাই। এ ভাই কথা কম বল। ভাইরা আমার, বন্ধুরা আমার, আজ সমাজ ধ্বংসের পথে চলে যাচ্ছে। তোমার বেটা ফুন্টুস দাড়ি রেখেছে, তুমি কি বুঝতে পারো না এটা সত্যিকারের দাড়ি না মেয়ে ভুলানো দাড়ি? তুমি আজও বুঝতে পারলে না। আজ পাগলার বেটা ফুল পাগলা, এই তো জগৎ আমাদের শেষ হয়ে গেছে। ভাইরা আমার, বন্ধুরা আমার, দোস্তরা আমার, বিশ্বনবী বললেন, এই কথা বললে শুনতে পাই, মারবো কানে সর, একবার পর্দা হটিয়ে দেবো। তোদের বসতে বললাম বসলি না। একবার জোরে বলুন নারায়ে তাকবীর, একবার জোরে বলুন নারায়ে তাকবীর। এখানেতে ছোট বড় আছেন যত বীর, উচ্চ স্বরে বলি একবার নারায়ে তাকবীর। আল্লাহু আকবার বল রে মুমিন, যারি আকাশ তারি জমিন। বন্ধুরে, যখন আল্লাহর নবী সাজ সাজ রব মসজিদে নববীতে তিনশো জন যুবকের নেতা হলো সাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু। সাইর জামা কাপড় পরছে যুদ্ধর বেশ। এমন সময় মসজিদে নববীর দরজার গেটে ডাক এলো, ইয়া বুনাইয়া, হে আমার কলেজার টুকরা বেটা, হে আমার নয়নের তারা বেটা।
হযরত রসুলে খোদা বললেন, সাইরে, কে তোকে এমন করে ডাকে? বলে, হে রসুল, এটা আমার মা। নবী বললেন, কি ভাগ্য তোমার, কি নসিব তোমার, কি তকদির তোমার, যে তোমার মা হায়াতে বেঁচে আছে, পুত্রকে নাম ধরে ডাকে। হযরত আবু বকর থ হয়ে বলে, রসুল, আল্লাহর নবী বলেছেন, সাইরে, ওই ব্যক্তি ভাগ্যবান, ওই ব্যক্তি নসিবওয়ালা, যার মা পৃথিবীতে বেঁচে আছে। যার মা আছে, মা বেটাকে আদর করে, মা বেটাকে সোহাগ করে, মা বেটাকে যত্ন নেয়। বিশ্ববাসীরে, আল্লাহর নবী তাজদারে মদিনা জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবীর জীবনের সব থেকে বেশি দিন ধরে একটা যুদ্ধ হয়েছিল, সেই যুদ্ধের নাম হলো জঙ্গে খায়বার। জঙ্গে খায়বার একুশ দিন ধরে লড়াই হয়, ওখানে দুই তিন লেগেছে বাড়িতে আসতে, চব্বিশ পঁচিশ দিন আল্লাহর নবী বাড়ি আসে নাই। এশার নামাজ হয়ে গেছে, এশার নামাজের ফরাগতের পরে সব সাহাবারা বাড়ি ফিরেছে আপন আপন বিবি ছেলে মেয়েকে দেখতে। বিশ্ব নবী না ঘুমিয়ে রাতের অন্ধকারে রাসূলুল্লাহ ছোট মেয়ে ফাতেমার বাড়িতে নবী গেছে। আপনারা গেলে দেখবেন মদিনায় একটা মসজিদের সাতটা গম্বুজ, ওই মসজিদের নাম হলো মসজিদে গামামা। মদিনায় পানি হচ্ছিল না, মদিনাওয়ালা বলেন, হে রাসূল, জমির ফসল সব শুকিয়ে যায়, হে নবী একটু দোয়া করুন। আল্লাহর নবী দোয়া করলেন, সঙ্গে সঙ্গে পানি হলো। এই জন্য বলা হয়েছে গামামা, গামা মানে মেঘ, মাউন মানে পানি, এই জন্য মসজিদটার নাম দিয়েছে গামামা। ওই মসজিদের পাশে হযরত ফাতেমারও বাড়ি আজও রয়েছে, বন্ধু দেখে আসবেন। বিশ্ব নবী মসজিদ নববী থেকে এক পা এক পা করে ফাতেমার দরজার গেটে গিয়ে ডাকছে, ও ফাতেমা বিনতে মোহাম্মদ, ও নবীর বিটি ফাতেমা, ও মোহাম্মদের বিটি ফাতেমা, দুখুলুল বাব খুরুজ হুয়া মিনাল বাইতে। হায় রে, বাপ তার মেয়েকে কেমন করে ডাকে দেখো, বাপ তার মেয়েকে কেমন করে সম্মান দেয় দেখো, বাপ তার মেয়েকে কেমন করে আদর দেয় দেখো। যখন ডাকলেন, আল্লাহর নবীর গলার আওয়াজ শুনে খাতুনে জান্নাত ফাতেমা তুজ জোহরা জোরে কেঁদে উঠলেন, আব্বা গো, আজ কুড়ি পঁচিশ দিন হলো তোমাকে আমি দেখি নাই, কেন আমার বাড়িতে এসেছো গো আব্বা? তুমি জয়নাবের বাড়ি কেন যাও নাই? কুলসুমের বাড়িতে কেন যাও নাই? এই অন্ধকার রাতে আমার বাড়িতে এসেছো কেন? আল্লাহর নবী বলছেন, ও মা, একটু দরজাটা খোল, তোর চাঁদ মুখখানা দেখে আমি কলেজা ঠান্ডা করি।
ফাতেমা বলছেন, আব্বা আপনি বাড়ি এসেছেন আমি জানতে পেরেছি, কিন্তু যাওয়ার উপায় নাই। কেন রে মা, বাপের বাড়ি যেতে মেয়ের কি অসুবিধা? বলল, আমার মাথার ওড়নাটা ছিঁড়ে গেছে, আমার গায়ের জামাটা ছিঁড়ে গেছে, পরনের পায়জামাটা ছিঁড়ে গেছে, এই ছেঁড়া কাপড় পরে বাহির হওয়া যাবে না, আর এই পোশাকে আমার আব্বার সামনে আমি দাঁড়াইতে পারবো না। আল্লাহর নবী তাজদারে মদিনা কেঁদে ফেললেন, নিজের মাথার পাগড়িটা জানলার ভিতর দিয়ে বললেন, ও মা ফাতেমা রে, এই পাগড়িটা পর, কাপড় পরে আমার সামনে আয়, তোর চাঁদ মুখখানা দেখি। ফাতেমা বলছেন, আব্বা কেন এত ব্যস্ত হচ্ছ? বলছে, মা ফাতেমা রে, তোর চাঁদ মুখখানা না দেখলে আমি থাকতে পারি না। তোর মুখটা আমার মায়ের মতন দেখতে, তোর ঠোঁটটা আমার মায়ের মতন দেখতে, তোর চোখটা আমার মায়ের মতো দেখতে। অজমুল ফি উম্মি সুরাতাল উম্মি, আমার মা আমিনা সেই যে ছয় বছর বয়সে মোকামে আবু হাডাটক করে আমার মা চলে গেছে। আমি না মা ফাতেমা রে, তোর চাঁদ মুখখানা দেখে আমার মা আমিনার কথা আমি ভুলে যাই না রে। দেখবি ও বন্ধুরে, তোমার যার মা মরে গেছে, যার বাপ মরে গেছে, যদি সুযোগ্য বেটা হও, আল্লাহ পাকের নবী বলেছেন আউয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু, কোন সুসন্তান যদি থাকো, আমি মাত্র এক মিনিট বলবো, আমার সময় অনেক আছে, কোন আল্লাহর প্রেমিক পাঁচটা হাজার টাকা এই মাদ্রাসায় দেবে, আল্লাহ পাক তার মা বাপকে এবং তাকে জান্নাত দেবে। কেউ একজন বীর আছেন এই দলে? নগদ অথবা বাকি পাঁচটা হাজার টাকার দাতা কোন আল্লাহর বন্ধু এই দামাইপুরের মাটিতে যদি বলেন আমি বাকিতে দেবো, গোশ দোকানে বাকি, চাল দোকানে বাকি, তেল দোকানে বাকি, ধাল দোকানে বাকি, সব জায়গায় তো বাকি। পাঁচটা হাজার টাকার দাতা একটা চাইছি। কোন আল্লাহর প্রেমিক যদি থাকেন একজন হাত তুলুন, আমি তোমার জন্য আকবরই দোয়া করব। আজিজুল একশো টাকা দিয়ে আল্লাহ কবুল করুন। আছেন কোন আল্লাহর প্রেমিক একজন পাঁচটা হাজার টাকা দেবার মতন? কোন বীর চির উন্নত মমশির, কোন আল্লাহর প্রেমিক যদি একজন থাকেন লাব্বাইক বলে উঠুন যে আমি পাঁচ হাজার টাকা সদকতু তারাদ্দুল বালা তাজিদু ফিল অমর। আছেন কেউ একজন ভাই?
কোন আল্লাহর প্রেমিক একজন এই দলের মধ্যে আছেন? পাঁচটা হাজার টাকা দেবার মতন আল্লাহর কোন একজন বন্ধু লাভবাহিক বলে উঠুন। নফস কইবে দিস না, কমে যাবে। শয়তান বলবে দিস না, তোর কমে যাবে। আল্লাহ বলছেন ইন তানসুরুল্লাহ ইয়ানসুরুকুম। আল্লাহ বলছে তুমি আমাকে দাও, আমার ইসলামকে দাও, আমি আল্লাহ তোমাকে দেব। আল্লাহ জাযাকুমুল্লাহু খায়রান কাসীরান কাসীরা, জিয়াদা থেকে জিয়াদা, বেশির থেকে বেশি আমি আল্লাহ দেব। হে বান্দা দাও আল্লাহ রাস্তায় একজন।
রেজাউলের মাথা দু হাজার।
জিয়াউলের মাতা, রেজাউলের মাতা,
রেজা রেজাউল সেক্রেটারি সাহেব
আমার ছেলে আখতারুল ইসলাম পাঁচ হাজার টাকা ফোন পে দিয়ে দিচ্ছে।
আমার ভাইয়ের ছেলে আখতারুল ইসলাম ফোন পেতে পাঁচ হাজার দান, এ দানের খোদা তুমি দিও প্রতিদান। নগদ টাটকা দান দিল মাদ্রাসা বানাতে, কবুল করে নাও খোদা তুমি গভীরাতে। পাঁচ হাজার টাকা দিল এই মাদ্রাসাতে, আল্লাহ নাজাত দিও তুমি রোজ কেয়ামতে। কখনো বিপদ যদি আসে তার ঘরে, উদ্ধারিয়া নিও খোদা দানের খাতিরে। এই দান দু হাজার দিল বাম হাতে, কবুল করো খোদা তুমি নিজ হাতে। আর দেখো একশো টাকা দিয়ে গেল দান, আল্লাহ তুমি দিও তারও দানের প্রতিদান। একটা পাঁচ হাজার হয়েছে আর একটা জোড়া। যুবককে আল্লাহর নবী বলছেন, যুবক রে, তোমার মা কি বলে? মা বলল, বেটারে, প্রসবের যন্ত্রণাতে কাতর হইয়া বিবি তোমার কাঁদেছে গোড়া গড়ি দিয়া। ও আমার কলেজার টুকরা বেটারে, তুমি জেহাদে যাচ্ছ, বাধা দিব না, কিন্তু তোমার বিবির বড় বিপদ, প্রসবের যন্ত্রণা উঠেছে, কি করি? সাহাবি কহিল, মাতা শোনো নিকো তুমি, ডাক দিয়েছেন নবী, কি করিব আমি? হৃদয় চিরিয়া যদি দেখাবারও হতো, চিরায়ে দেখাতাম তোমায় ভালোবাসি কত। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়েছেন, মা বলে তোর বিবির যে বাচ্চা হবে পৃথিবীর বড় বিপদ। বলল, মা আমি একটা ডাক্তার দিয়ে পাঠাচ্ছি। ওয়ানুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। কে? হাবিবুর রহমান সভাপতি দু হাজার কেন দিলেন, আর তিন হাজার দেন। সভাপতির দান কমে গেল। সভাপতি, সভা মানে জলসার পতি মানে কি?
বেশি করে নেন।
আর আর তিন হাজার দেন, আর তিন হাজার দেন।
হ্যাঁ ও ভাই, ও ভাই, ও ভাই, সভাপতি পাঁচ হাজার, দু হাজার নগদ, তিন হাজার বাকি। সুবহানাল্লাহ, কত আছে না না? আমার ভাই ডান দিক থেকে পাঁচ হাজার, আলহামদুলিল্লাহ। আমার আরেক ভাই নগদ পাঁচ হাজার টাকা, আলহামদুলিল্লাহ। নারায়ে তাকবীর। এই দেখো দান এলো পাঁচ হাজারও দান, এ দানের কথা তুমি দিও প্রতিদান, মিটাইয়ে দিও তুমি মনের আরমান। যত কিছু দান দিল বানাইতে তিনি, এ দান কবুল করো তুমি কাদের গনি।